কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম লাইভে তোমাদের সঙ্গে কথা বলার জন্য, গল্প করার জন্য। Welcome back to my channel মলিনার লাইভে তোমাদের সবাইকে স্বাগত। ঝটপট সবাই লাইভ জয়েন করো। বললাম নাকি তোমাকে চলে যেতে? ওটা তো একটা কিছু লিখতে হবে তাই লিখেছি, কি করব? প্রত্যেক দিন এক লেখা, ঠিক আছে? আজকে একটু লেখাটা চেঞ্জ করে দিলাম। বলো রণজিৎ, এ লিখেছ, ঠিক আছে। নতুন বন্ধু খুঁজে খুঁজে আমার আমরা পুরনো হয়ে গেছি, চলে যাচ্ছি। চলে যেতে বলিনি তো, তোমরা যদি চলে যাও তাহলে কি হবে বলো? আজকে একটু অপর্ণা লেখে, মানে এ লেখাটা অপর্ণা লেখে, আজকে আমি একটু লিখলাম, ঠিক আছে? বলো। কাল থেকে এই জিনিস করবে নাকি? কি কাল থেকে একই জিনিস করবে নাকি? ইগনোর কেন? আমি কিসে ইগনোর করলাম বলো তো? আমি মেসেঞ্জারে যাইনি, ঠিক আছে, যার জন্য আমি দেখিনি তুমি কি কমেন্ট করেছো। মেসেঞ্জারে যাওয়া হয়নি আমার। এই যে দেখো লাইভে কথা বলছি। তারপরে আজকে আবার একটুখানি মানে সেই কখন যেন মানে ফেসবুকে রয়েছে, তাই আমার বর আবার ফোন করছে ফেসবুকের এসের থেকে, ঠিক আছে? মেসেঞ্জারে আমি বেশি চাই না, জানোই তুমি ভালো করে। তারপর লিখেছো ওই, হ্যাঁ বলো কেমন আছো?
লিখেছো কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? লিখেছো হাই হ্যালো, কেমন আছো? খুব ঝাপসা আসছে লাইটের জন্য। লিখেছো কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা কাঁচরাপাড়াতে। তারপর লিখেছো হ্যালো হাই কেমন আছো? তারপর লিখেছো হ্যালো হাই কেমন আছো? শুভ দাস লিখেছো হাই হ্যালো কেমন আছো? লাইটের জন্য ঝাপসা আসছে, ক্লিয়ার। লিখেছো বসিরহাট চেনো? নাম শুনেছি গো, যাইনি, যাবো হয়তো কোনোদিন যদি থাকে কপালে যাওয়ার। নাম শুনেছি কিন্তু বসিরহাটে যাওয়া হয়নি। তারপর লিখেছো ওফ, বারোটা ছাপ্পান্ন বেজে গেছে। তারপর লিখেছো হাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তারপর লিখেছো তোমার নাম কি গো? আমার নাম হচ্ছে Malina Mondal. যারা লাইভে আছো প্লিজ একটা লাইক করে দিও, সবাইকে বলছি, সবাইকে রিকোয়েস্ট করছি, যারা লাইভে আছো প্লিজ একটা লাইক করে দিও, তাহলে খুব ভালো লাগবে। তারপর লিখেছো ভালো, তারপর লিখেছো রণজিৎ কি লিখেছো? তারপর লিখেছো you are looks is beautiful, thank you Ranjit. দেখো রাগ করো না, আমি মেসেঞ্জারে বেশি চাই না, ঠিক আছে? এই যে তোমার সঙ্গে লাইভে কথা বলছি তো বলো। তারপর লিখেছো আর বসে কষ্ট করতে হবে না। আচ্ছা, তারপর লিখেছো ওকে বাই, ভালো থেকো বৌদি। ঠিক আছে, তুমিও ভালো থেকো, পরে আবার লাইভে এসো। হ্যাঁ, রাত অনেকই হয়ে গেছে, একটা বাজতে গেছে, দু মিনিট বাকি একটা বাজতে। আমিও বেশিক্ষণ থাকবো না অবশ্য লাইভে। তারপর লিখেছো চোখ ব্যথা করবে। আচ্ছা, আজ ডিনার কি হলো? আজ ডিনার হলো একটা নিরামিষ করেছিলাম আর মাংস ছিল চিকেন, ওটাই দুপুরবেলা রান্না করেছিলাম। আমি রাত্রেবেলা রান্না করি না, ওটাই খা ওটাই খাওয়া হয়েছে, ঠিক আছে। দুপুরবেলা রাত্রেবেলা রান্না আমি একবারই করি, রাত্রেবেলা আর করি না। রণজিৎ চশমা, হ্যাঁ চশমা আমার লাগাতে হবে, সেটা আমিও জানি, ঠিক আছে। আজকে অয়ন আসেনি লাইভে, যাই হোক বেচারি হয়তো ঘুমিয়ে পড়েছে, এমনিতেও ওর শরীরটা ভালো নেই। লিখেছ চিকেন রেসিপি দেখিয়ে দেখিয়ে তুমি জান জানলে কি করে, কি তুমি জানলে কি করে?
রণজিৎ কী লিখেছো এটা? তুমি জানলে কি করে, মানে তুমি জানলে কি করে? কি আমি কি জানলাম? আমার চশমা লাগবে মানে মাঝে মধ্যেই, ঠিক আছে? আমিও জানি ডাক্তারের কাছে গেলে ওই চশমাটায় চার চোখ লাগাতে বলবে আমাকে। আমার ল্যাঙ্গুয়েজটা পড়তে অনেকটাই প্রবলেম হচ্ছে, তাই না? লিখেছো আমার ল্যাঙ্গুয়েজটা পড়তে অনেকটাই প্রবলেম হচ্ছে, তাই না? তারপর লিখেছো বাংলা রাইটিং পারিনি। আচ্ছা ঠিক আছে, বেশিক্ষণ থাকবো না লাইভে। দেখো একটা অলরেডি বেজে গেছে, একটা দুই হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, রণজিৎ আর লাইভে থাকতে পারছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার লাইভে আসবো, কালকে কথা হবে। এখনের মতো লাইভ এখানেই শেষ করছি। বাই, শুভরাত্রি, গুড নাইট। আর কথা বাড়াচ্ছি না, ঠিক আছে? ওকে, গুড নাইট। হ্যাঁ, রাত অনেক হয়ে গেছে গো, আমাকে সকালবেলা আবার উঠতে হবে। মেয়েদের মর্নিং স্কুল, সকালবেলা একটা মানে সে কী বলবো, উঠতে দেরি হয়ে যায়, সে যুদ্ধ করার মতো সব কাজ করতে হয়, তাড়াহুড়ো তাড়াহুড়ো, ভীষণ প্রবলেম হয়। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রণজিৎ লাইভ ছাড়ছি, কালকে আবার সবাই লাইভে এসো। বাই, শুভরাত্রি।